পাকিস্তান সিরিজের আগে প্রস্তুতির মঞ্চ হিসেবে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমিয়েছিলেন টাইগাররা। আর এখন এক এক সমতায় দাঁড়িয়ে থাকা সিরিজের শেষ ম্যাচটি হয়ে উঠেছে একেবারে অলিখিত ফাইনালে। সিরিজ খেলতে যাওয়ার আগে মিরপুরে চলেছিল close door practice. Batting, bowling, fielding সব ডিপার্টমেন্টেই কাজ করেছেন কোচরা। মনস্তাত্ত্বিক গেম ক্রিকেট হওয়ায় খেলোয়াড়দের মাইন্ড নিয়েও কাজ করেছেন অভিজ্ঞরা। তবে আমিরাতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে সে মনস্তাত্ত্বিক জায়গায় ঘাটতি দেখা মিলল। নতুন কাপ্তান লিটন দাসের জন্য এখন একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আরব আমিরাতের কাছে নিশ্চয়ই সিরিজ হারতে চাইবেন না তিনি। তাই সব দিক বিবেচনা করে পূর্ণ শক্তির একাদশ নিয়ে মাঠে নামবে তার দল। একাদশে দেখা যেতে পারে বেশ কিছু পরিবর্তন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে বাংলাদেশের একাদশ। প্রথম ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করা পারভেজ ইমনকে দ্বিতীয় ম্যাচে দেখতে না পারে অনেকটাই অবাক হয়েছিলেন দর্শকরা। কারণ হিসেবে জানা যায়, প্রথম ম্যাচে ব্যাটিং করার সময় কুচকিতে অস্বস্তি অনুভব করে মূলত তাকে দলের বাইরে রাখা হয়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
যদি ফিটনেস পরীক্ষায় উতরে যান তবে তিন নম্বর ম্যাচে আবারও ওপেনিংয়ে দেখা যেতে পারে ইমনকে। তার সঙ্গে সঙ্গ দিবেন আগের ম্যাচে দুর্দান্ত খেলা তানজিদ তামিম। যদি ইমন ফিট না হন তবে সূত্র বলছে সৌম্য সরকারের অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে তাকে সুযোগ দেওয়া হতে পারে। তিন নম্বর পজিশনে থাকছেন লিটন নিজেই। মিডল অর্ডারের দায়িত্বে থাকছেন তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি ও জাকের আলীর উপর। উইকেটের পেছনেও দায়িত্বে থাকবেন জাকের আলী। এদিকে স্পিন বিভাগের নেতৃত্বে থাকছেন রিশাদ হোসেন ও শেখ মাহেদী। তবে অপশন হিসেবে তানভীর ইসলামও রাডারে আছেন। পেস ডিপার্টমেন্টের রদবদলের আভাস পাওয়া যাচ্ছে। শরীফুল এ যাত্রায় টিকে যাচ্ছেন একাদশে, তবে তানজিম সাকিব হারাচ্ছেন তার জায়গা। হাসানের খেলার প্রবল সম্ভাবনা আছে তার জায়গায়। তরুণ তুর্কি নাহিদকেও একাদশে রেখে যাচাই করতে পারেন। তার পেস এবং গতি বিপক্ষ দলের জন্য যে কোনো সময় হয়ে উঠতে পারে ভয়ঙ্কর। Kazi Saqlain Ahmed, Jugantor sports.